আল্লাহর কসম করে বলছি, কসম করে বলছি, এই আমলটি করুন, সাত দিনের ভিতরে আপনার একটি টাকাও ঋণ থাকবে না। যদি এইভাবে আমলটি করতে পারেন, অল্প দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঋণগুলো মুছে দিয়ে আল্লাহ তাআলা আপনাকে কোটিপতি বানিয়ে দিবে। আল্লাহ তাআলা সমস্ত ঋণগুলা পরিশোধের ব্যবস্থা করে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরের মধ্যে রিজিক তুফানের গতিতে পাঠাবেন, বৃষ্টির মতো টাকা পয়সা অর্থ কড়ি ধন সম্পদ বৃদ্ধি হতে থাকবে, বাড়তে থাকবে, বাড়তে থাকবে, যা দেখে আপনি নিজেই হতভম্ব হয়ে যাবেন। এমন এক শক্তিশালী আমলের কথা আজকে জানিয়ে দিব। বিশ্বাস করুন মুসলমান, আর সেই রকম ভাবে যদি আমলটি করতে পারেন তাহলে কপালটা পরিবর্তন হতে আপনার আর বেশি দেরি হবে না। অনেকে আমরা অনেক কষ্টের মধ্যে থাকি, অনেক বিপদে থাকি, অনেক আপদে থাকি, রোগ বিমারের মধ্যে থাকি। আমরা টাকা পয়সার মাধ্যমে, টাকা পয়সার জন্য আমাদের সেই সমস্যাগুলা সমাধান করতে পারি না। আজকে আপনি যদি আমলটি করতে পারেন, আল্লাহু আকবার কাবীর, আপনার যত টাকার প্রয়োজন সমস্ত টাকা পয়সা অর্থ করে মহান আল্লাহ ব্যবস্থা করে দিবে। আল্লাহর খাজানার মধ্যে কোনো কিছুর অভাব নাই। জাস্ট আল্লাহ তাআলার কাছে যদি আপনি চাইতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবে, দিয়ে দিবে। আপনি আপনি কোনো টেনশন করতে হবে না, কোনো চিন্তা পেরেশানির মধ্যে আপনাকে পড়তে হবে না। এবং এমন এক শক্তিশালী আমলের কথা বলে দিব, এই আমলটা যদি আপনি করতে পারেন, আল্লাহু আকবার কাবীর, আল্লাহর কোরআনে কারিমার আয়াতের বরকতে আল্লাহ তাআলা আপনাকে অল্প দিনে ধনী বানিয়ে দিবেন। তাই আপনারা এই আমলটি করুন, ইনশাল্লাহ যত টাকা ঋণ থাকতে পারে সমস্ত ঋণ ইনশাল্লাহ পরিশোধ হয়ে যাবে। আপনি ঋণ করতে করতে যদি পাহাড় সমতুল্য আপনি ঋণ করে ফেলেন, তাও ইনশাল্লাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। কারণ এটা এমন এক শক্তিশালী আমল, এই শক্তিশালী আমলের ঋণ পরিশোধ করতে কোনো বিকল্প রাখে না। তাই চলুন সে আমলটি কিভাবে করা যায় আমরা জেনে নেই। তাই বিষয়টি জানার পূর্বে এখনও যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি Zikr Time চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। আপনার একটা শেয়ারের মাধ্যমে অসংখ্য অগণিত মানুষের উপকার হবে, যা দেখে আপনি অবাক হয়ে যাবেন। তাই আসুন আমরা সে আমলটি, ভিডিওটি শেয়ার করে আমলটি করে নিই। এই আমলটি করার জন্য আপনাকে সর্বপ্রথম যে কাজ করতে হবে, আপনি এই আমলটি করার জন্য আপনি নামাজ আদায় করতে হবে। আপনি সাত দিন এই আমলটি করলেই সাত দিনের ভিতরে এমন এক রেজাল্ট চলে আসবে, আপনি অবাক হয়ে যাবেন। আপনি নামাজের পরপর, নামাজের পরে আপনি আমলটি করবেন, মাত্র সাতবার করে এই আমলটি করে নেবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ মাত্র সাতবার ছোট্ট একটি ওজিফা, এই ওজিফাটা যদি সাতবার করতে পারেন তখনই চলে যাবে ইনশাআল্লাহ, আপনার সমস্ত ঋণ মুছে যাবে। এই আমলটি করার জন্য অবশ্যই আপনি নামাজের জন্য ওযু করবেন, আর ওযুটা যেন সহি শুদ্ধ হয়। অশুদ্ধ ওযু করে যদি আপনি নামাজ পড়েন সেক্ষেত্রে নামাজ হবে না, আপনার আমলও হবে না। এই জন্য আপনি শুদ্ধতার সহিত ওযু করার জন্য সর্বপ্রথম আপনাকে প্রস্তুতি নিজেকে নিজে তৈরি করে নিতে হবে যে এই মুহূর্তে আমি ওযু করব, এই মুহূর্তে ওযুর সময় আমি কারোর সাথে কথা বলবো না, ওযুর সময় আমি এদিক সেদিক তাকাবো না। ওযুর সময় এদিক সেদিক যদি আপনি তাকান তাহলে অন্যদিকে আপনার নজর এবং খেয়াল চলে গেলে ওযুর মধ্যে ভুল ত্রুটি হতে পারে। আর সেই ভুল ত্রুটি নিয়ে যদি ওযু করেন তাহলে কিন্তু ওযুটা শুদ্ধ হলো না, নামাজও শুদ্ধ হবে না। সেই জন্য নামাজ শুদ্ধ হওয়ার জন্য আপনাকে সর্বপ্রথম ওযু করে নিতে হবে। জান্নাতের চাবি হলো নামাজ। as-সালাতু মেরাজুল মুমিনিন, নামাজ হচ্ছে মুমিনদের মেরাজ। as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হচ্ছে জান্নাতের চাবি, আর নামাজের চাবি হচ্ছে ওযু। আপনি যদি ওযু শুদ্ধ করে না পড়তে পারেন নামাজ আপনার হবে না। নামাজ যদি সহিভাবে পড়তে না পারেন তাহলে আপনার আমল কবুল হবে না, মেরাজ হবে না। মেরাজ মানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সাথে সাক্ষাৎ করেছেন, কথা বলেছেন। সেই জন্য উলামায়ে কেরাম বুজুর্গানে দিন বলা হয় নামাজ হচ্ছে মুমিনের মেরাজ। আপনি যদি নামাজ পড়েন আল্লাহর সাথে কথা বলা হয়ে যাবে। কিভাবে কথা বলা হয়ে যাবে? নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন একান্তভাবে আল্লাহ রব্বুল আলামিনের সাথে কথা বলেছেন, সাক্ষাৎ করেছেন, সর্বপ্রথম বলেছেন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আল্লাহর নবী আল্লাহ তাআলাকে বলেছেন, আমার জবানের মাধ্যমে যত প্রশংসা, যত ইবাদত করার প্রয়োজন সব কিছু আপনার জন্য নিবেদিত। আমার দেহের মাধ্যমে যত ইবাদত, যত অনুগত্য করার প্রয়োজন করা যায় সব সব কিছু আপনার জন্য নিবেদিত। আমার মাল সম্পদ অর্থ কড়ির মাধ্যমে যত ইবাদত করা, যত খিদমত করার প্রয়োজন আপনার জন্য, সব কিছু আপনার জন্য নিবেদিত। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনকে জানিয়ে দিলেন, এর প্রতি উত্তর দিলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে জানিয়ে দিলেন, নবী আমার, আমার যত কল্যাণের দ্বার আছে, যত রহমত আর যত বরকত আছে, সব কিছু আপনার জন্য দরজা ওপেন করা হলো, দরজা খুলে দেওয়া হয়েছে, খুলে দিলাম সব কিছু। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এরপরে বলেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। নবীজি বলেন, ওগো আল্লাহ, শুধু আমার জন্য কেন, আমাদের সকলের জন্য আপনার রহমত, আপনার বরকত, আপনার কল্যাণের দ্বার গোলা খুলে দেন আমাদের সকলের জন্য। এতে বোঝা গেল নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার সঙ্গে একান্তভাবে যখন কথা বলেছেন, এরপরও উম্মতকে ভুলে নাই। এ গুনাহগার উম্মতের জন্য নবীজি আল্লাহর সঙ্গে কথা বলেছেন, আমাদের সকলের জন্য আপনি রহমতের দ্বার খুলে দেন, কল্যাণের দ্বার সমূহ খুলে দেন, বরকতের দ্বার সমূহ খুলে দেন। এই যে আল্লাহ তাআলার সাথে কথাবার্তা বলা হয়েছে, এই জন্যই বলা হয়েছে যে নবীজি মেরাজে আল্লাহর সঙ্গে কথা বলেছেন, আর মেরাজ থেকে নামাজ নিয়ে এসেছেন, আর সেই নামাজ নিয়ে এসেছেন, এই নামাজের মধ্যে তাশাহুদ রাখা হয়েছে। এই তাশাহুদ মেরাজের মধ্যে আল্লাহর নবী আল্লাহ তাআলা দুইজনের কথোপকথন ছিল, এই তাশাহুদ নামাজের মধ্যে দেওয়া হয়েছে। এইরকম ভাবে আমরা পাঠ করি, এই জন্য এরকম ভাবে যদি পাঠ করি সেটা আল্লাহর সঙ্গে কথা বলা হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য মুমিনগণ বলেন, এই জন্য উলামায়ে কেরাম বলেন, নামাজ হচ্ছে মুমিনের মেরাজ। তো আপনি যেহেতু মেরাজ করবেন, অপবিত্র অবস্থায় তো করতে পারবেন না, অবশ্যই আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। এমন পবিত্র মালিকের কাছে আপনি কথা বলবেন, সাক্ষাৎ করবেন, আপনি কথা বলবেন, অবশ্যই আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। আল্লাহ তাআলা হচ্ছেন পবিত্র, আপনিও সে পবিত্রতা অর্জন করবেন। সে পবিত্র যেন আপনার সহি হয়, শুদ্ধ হয়, ভালো হয়। এই জন্য শুরুতে পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
এরপর ওযু আরম্ভ করবেন। ওজুর ওজুর অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করার সময় মনে মনে বিসমিল্লাহ পড়ে নেবেন। এরপরে ওযু কমপ্লিট করার পরে নবীজির শিখানো ছোট্ট একটি আমল করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে জানিয়ে দিয়েছেন, নবী আমার, তো আপনার কোনো বান্দা, আমার কোনো উম্মত যদি আপনার কোনো আপনার কোনো উম্মত আমার কোনো বান্দা, আল্লাহ তাআলা বলেন আমার কোনো বান্দা আপনার কোনো উম্মত যদি ওযুর পরে কালিমাই শাহাদাত পাঠ করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের আট দরজা সমূহ খুলে দিবে। যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে, কোনো বাধা কোনো প্রতিবন্ধকতা থাকবে না। এই জন্য কালিমাই শাহাদাত পড়ে নেবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই আমলটি করে নেবেন। এই আমলটি করলে মৃত্যু হতে দেরি হবে, জান্নাতের আটটি দরজা আপনার জন্য খুলতে দেরি করবেন না মহান আল্লাহ, আপনি জান্নাতে চলে যাবেন। সুবহানাল্লাহ। আসলে ভাই বোনেরা, যারা আজকে আমাদের ভিডিওটি দেখছেন, যদি কিছুটা লম্বাও হয়ে যায় তো আপনারা একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন, মনোযোগ দিয়ে শুনবেন, আমল তো করবেন। আমলটি কিভাবে করতে হবে সেই সিস্টেমটা যদি আপনাদের কাছে বয়ান না করে, আলোচনা না করি, তাহলে তো সঠিকভাবে বুঝবেন না। এই জন্য সঠিকভাবে যেন আমলটি হয় সেই কারণে প্রাসঙ্গিক কিছু কিছু কথা আপনাদেরকে জানাতে হয়, শোনাতে হয়। আর যে প্রাসঙ্গিক কথাগুলো বলি, এ আমলের জন্যই প্রযোজ্য, কার্যকরী, আমলটা যেন সহি হয়। যদি আজকের এই অজু সম্পর্কে বিস্তারিত না বলতাম, অজুটা যদি আপনাদের অশুদ্ধ হয়ে যায় তাহলে কি আমলটি করলে হতো, নামাজ পড়লে পড়লে কি হবে? সেজন্য আপনাকে খেয়াল করতে হবে। তো এইরকমভাবে অজু করে নেবেন। অজু করার পরে আপনি নামাজ আদায় করবেন। নামাজের পরে সালাম ফিরিয়ে আপনি সুন্নত অথবা ফরজ নামাজের পরে আমলটি করতে পারবেন। করার জন্য আপনি ইস্তেগফার আদায় করবেন, তাওবার নিয়তে জীবনের সকল গুনাহ থেকে নিজেকে পবিত্র করার জন্য, মুক্তি করার জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ইস্তেগফার করে নেবেন। আল্লাহ, আমার জীবনের সমুদয় গুনাহগুলো আপনি ক্ষমা করে দেন। আল্লাহ, যত গুনাহ করেছি জাহিরি বাতিনি সগীরা কবিরা, জেনে না জেনে, ইচ্ছায় অনিচ্ছায়, সকল গুনার জন্য আজকে তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।
এরকম ভাবে আপনি তিনবার, পাঁচবার, সাতবার ইস্তেগফার পড়ে নিতে পারেন। এরপরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, ও আমার উম্মত, তোমরা আমার প্রতি যখন দুরূদ পড়বে মুহাব্বতের সহিত, যদি একবার দুরূদ পড়ো, আমার আল্লাহ তাআলা তোমার আমল নামার মধ্যে, তোমাদের আমল নামার মধ্যে দশটা রহমত দান করেন, দশটা গুনাহ কেটে দেন। ওই দিন যদি মৃত্যু হয়, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের ফয়সালা করে দিবেন। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়তে হবে। দুরুদের এত পাওয়ার, এত পাওয়ার, দুরুদের আমলের কারণে আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে, আপনার জন্য জাহান্নামের আগুন হারাম করে দিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন। এই দুরুদের মাধ্যমে আপনার আমলনামায় অসংখ্য অগণিত রহমত আল্লাহ তাআলা প্রেরণ করতে থাকেন, যে রহমতের কারণে কোনো বিপদ আপদ আপনার কাছে ভিড়তে পারবে না, আসতে পারবে না। অটোমেটিক যে কাজ করবেন সে কাজে বরকত হবে, যে রিজি রুজি রোজগার করবেন সে রুজি রোজগারের মধ্যে বরকত হবে, টাকা পয়সা অর্থকড়ির মধ্যে বরকত হবে। অল্প দিনে আল্লাহ আপনাকে ধনী বানিয়ে দিবেন। নবীর উপর দুরূদ পড়ে নেবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনি এই দুরূদও পড়তে পারেন, চাইলে মন চাইলে অন্য যে কোনো দুরূদ পড়ে নিতে পারেন, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। এরপরে আপনি সেই পাওয়ারফুল কাঙ্ক্ষিত দোয়াটা পাঠ করবেন, কোরআনে কোরআনে কারীমের আয়াত। সেই দোয়াটি হচ্ছে ওয়াতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব, ওয়াতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব, ওয়াতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। এই দোয়াটা আপনি পড়ে নেবেন সাতবার।
সাতবার পরে আবার তিনবার নবীর উপর দুরূদ পড়বেন। এরপরে আপনি দোয়া করবেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে, আল্লাহ তাআলা আপনার ঘর থেকে যত অভাব আছে, যত অনটন আছে, যত ঋণ আছে, সমস্ত ঋণগুলো আল্লাহ তাআলা মুছে দিবে। আপনার লক্ষ কোটি টাকা ঋণ থাকলেও সেই ঋণ মুছে যাবে, একটা ঋণও আপনার থাকবে না, সমস্ত ঋণ মুছে যাবে। কিভাবে মুছবে? আপনি নিজেই মুছে দিবেন, কিন্তু আল্লাহ তাআলা সে রাস্তা আপনাকে দেখাই দিবে। কুদরতিভাবে আল্লাহ তাআলা আপনার প্রতি রহমত বর্ষণ করবেন, সহযোগী করবেন, যে কারণে আপনি সহজে অল্প সময়ে আপনার ঋণগুলা পরিশোধ করতে পারবেন। এবং ঋণগুলা অল্প সময় পরিশোধ করার পরে কোটি টাকার মালিক আল্লাহ আপনাকে বানিয়ে দিবে। বিশ্বাস আর ইয়াকিনের সহিত যদি আমলটি করতে পারেন মুসলমান, তখনই সেই আমলের ধার আপনার জন্য ওপেন হয়ে যাবে। তো আজকের সে আমলটি হচ্ছে, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজের পরে আপনি তিনবার, পাঁচবার, সাতবার ইস্তেগফার, অনুরূপভাবে দুরূদ শরীফ পাঠ করে সাতবার পড়বেন ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব, ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার তো সমস্ত ঋণ পরিশোধ করবে তো করবে, আপনাকে এত সম্পদ দান করবে বলা বাহুল্য, এত সম্মান দান করবে সেটাও বলা বাহুল্য। সম্মান দিয়ে আল্লাহ তাআলা আপনাকে ভরপুর করে দেবে ইনশাআল্লাহ। পিছনের দিকে আপনাকে তাকাতে হবে না, কেউ পিছনের দিকে তাকাবে না, এত সম্মান আপনাকে দেবে। তাই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনারা আপনারা যারা দেখেছেন, আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা, ভালোবাসা রইল। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে আমল করার সুযোগ করে দিন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।